বাপের রেখে যাওয়া সম্পত্তি আপনারা নিজেরা সামলান, অন্যের সম্পত্তির দিকে নজর বাড়াবেন না, এতে নিজের চোখ কানা হয়ে যাওয়ার সম্ভব। এই কলেমার জন্য, এই মসজিদের জন্য, এই ঈদগাহর জন্য প্রত্যেকটা মুহূর্ত আমাদের প্রস্তুত থাকার দরকার আছে না নাই? প্রতিটা মুহূর্তে আমাদের দরকার আছে না নাই? আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিয়ে একটু জোরে আওয়াজ দেন। সব থেকে বড় দুর্বল জায়গা আজকে প্রকাশ পেলেন। মুসলমানদের জন্য সব থেকে বড় দোয়া তো এটাই। আমাদের এখনো পর্যন্ত শিক্ষার অভাব। মুসলমান যখন সালাম দেবে, সেই সালামের জবাবটা স্বতঃস্ফূর্তভাবে দিতে হবে। যে সালামের গর্জনে, যে তাকবীরের গর্জনে কাফেরেরা ময়দান ছেড়ে পালিয়ে যাবে। এই জায়গা থেকে আজকে আমাদের বড় কষ্ট, একজন মুসলমান আর একজন মুসলমানকে সালাম দিতে পর্যন্ত ভুলে যায়। যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে রয়েছেন বসে যান। আজকে এই মহতী সমাবেশের সভাপতি, আহ্বায়ক আমাদের সেরেতাজ আওলাদে মুজাদ্দিদুজ্জামান জনাব পীর সাহেব হুজুর কেবলা, আগত দূর দূরান্ত থেকে আজকের এই মহতী সমাবেশে যারা এসেছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। আমি যেটা আপনাদের কাছে বলতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হলো এটা ভারতবর্ষ। এই ভারতবর্ষের জমিনে প্রত্যেকের সমান অধিকার আছে তার নিজ নিজ প্রপার্টিকে হেফাজত করা। সেটা যদি পৃথিবীর কোনো ব্যক্তি, পৃথিবীর কোনো মানুষ সেটা যদি দখল করতে চায়, তাহলে আগামী দিন জানবে আমরা দুর্বল হয়ে পড়েছি, এটা তার বহিঃপ্রকাশ। কিন্তু আজকে আমরা ঐক্যবদ্ধ, আমরা প্রকৃতপক্ষে আজকে ঐক্যের জায়গা থেকে এটাই এই সমাজদ্রোহী মানুষদেরকে জানাতে চাই, যারা অন্যের সম্পত্তিকে দখল করতে চায়, সাবধান হয়ে যাও। এরা সেই ওমরের উত্তরসূরি, এরা সেই শেরে খোদা আলীর উত্তরসূরি। নিজেদের জানের কোনো পরোয়া রাখে না, নিজেদের জীবনকে বাজি রেখেও এদের ন্যায্য অধিকারটা কি করে আদায় করতে হয় এ জাতি সর্বস্তরেরা জানে। তাই যা আমরা যেটা আমাদের বোঝার দরকার, আমাদের পূর্বপুরুষেরা যে আমাদের জন্য ওয়াকফে লিল্লাহে, আল্লাহর রাস্তে আমাদের জন্য আমাদের সম্পত্তি রেখে গেছে, সেই সম্পত্তি যারা দখল করতে চায় তাদের স্মরণ করিয়ে দিতে চাই, বাপের রেখে যাওয়া সম্পত্তি আপনারা নিজেরা সামলান, অন্যের সম্পত্তির দিকে নজর বাড়াবেন না, এতে নিজের চোখ কানা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
কথা ঠিক না ভুল জোরে বলেন? অন্যের সম্পত্তির দিকে, প্রপার্টির দিকে যদি চোখ দেন, আগামী দিনে চোখে ঝাপসা দেখবেন, কিছু দেখতে পাবেন না। গদি থেকে ছুতো হয়ে ওই ছুতোর মিস্ত্রির কাজ আগামী দিন আপনার জন্য অপেক্ষা করছে। আমরা মুসলমান, কলেমা পড়ে মুসলমান হয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই কলেমার উপরে শপথ নিয়েছি, আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত সেই মহান স্রষ্টার জন্য প্রতি মুহূর্ত দিতে প্রস্তুত। কথা ঠিক না বলেন? কথা ঠিক কিনা বলেন? জোরে বলেন। এই কলেমার জন্য, এই মসজিদের জন্য, এই ঈদগাহর জন্য প্রত্যেকটা মুহূর্ত আমাদের প্রস্তুত থাকার দরকার আছে না নাই? প্রতিটা মুহূর্তে আমাদের দরকার আছে না নাই? আজকে আমাদের রাজ্য সরকার, রাজ্যের যারা কর্ণধর, দায়িত্বপ্রাপ্ত এমএলএ, এমপি যারা আছেন, তাদের কাছেও আমাদের পক্ষ থেকে আবেদন, আপনারা মেম্বারে পার্লামেন্টে বসে আছেন, আমরা হয়তো ময়দানে আছি, কিন্তু আপনারা পার্লামেন্টে আছেন, আপনারা বিধানসভায় আছেন। আপনারা যদি মনে করেন যে মুসলমানদের ন্যায্য অধিকার তাদের পাইয়ে দেওয়া দরকার, তাদের সম্পত্তি তাদের কাছে রাখা দরকার, তাহলে আমরা বাইরের আন্দোলন করছি, ভিতরের আন্দোলনটা আপনারা করে দেখা। কথা ঠিক না ভুল জোরে বলে? বিনিময়ে যদি রক্তের দরকার আছে, এই ওমরের উত্তরসূরিরা প্রতি মুহূর্তে রক্ত দিতে প্রস্তুত আছে। আল্লাহ পাক আমাদের ঐক্যের সঙ্গে এই অন্যায়, এই জালেমের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আল্লাহ তৌফিক দান করেন, বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। পীরজাদা হুজুর কেবলা এবং আমাদের পীর সাহেব হুজুর কেবলা এসেছেন, সকলকে আবারও একবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি,
আমরা এক জায়গায় ছিলাম, আছি, থাকবো, কেউ উঠবেন না। আর দুজন বক্তব্য দেবে, দুজন বক্তব্য দেবে। এরপরে জনাব সাহাবুদ্দিন সাহেব, অ্যাডভোকেট সাহাবুদ্দিন সাহেবকে একটু আসার জন্য অনুরোধ করব। আর নাই, ইনার পরে আমি বক্তব্য দেবো, আসল মাল দিয়ে দেবো, ফাইনাল ফাইনাল খেলা বলেছি, নিয়ে চলে যাবেন।
সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ, যিনি আকাশ বাতাস আসমান জমিন চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র সব তৈরি করেছেন, আর সব থেকে ভালোবেসে তৈরি করলেন মানুষকে, আর মানুষের জন্য তৈরি করলেন 18,000 মখলুকাত। ধুবলো গাছ থেকে বট গাছ, আর পিঁপড়ে থেকে হাতি, for the welfare and benefit of the mankind, মানুষের জন্যে। আর মানুষকে বললেন পৃথিবীতে পাঠাবো আমার আরাধনা, আমার ইবাদত করার জন্যে। সেদিন আদমকে তৈরি করলো। আদমকে তৈরি করার পর আদম আকাশের দিকে দেখে আসছে মহল্লায় বলল, আল্লাহ তোমার নামের পাশে আর একটা নাম দেখছি, কি? আল্লাহ বললেন, ওটা আমার হাবিব, আমার বন্ধু, তোমার বংশে শেষ জমানায় আসবে। তাই আদম আলাইহিস সালাম সেদিন বলল আল্লাহকে, আল্লাহ আমি বড় একা। আল্লাহ সেদিন পাঁচড়ার হাড় নিয়ে মা হাওয়াকে তৈরি করলেন। 25 বছরের বাবা আদম, 25 বছরের মা হাওয়া। বাবা আদম মা হাওয়ার গায়ে হাত দিতে গেল। আল্লাহ বললেন, no, you cannot touch until and unless marriage. বিয়ে না হওয়া পর্যন্ত মা হাওয়ার গায়ে হাত দিতে পারবে না। এই হলো আইন। আইন কোথা থেকে এলো? প্রথম সেই আদম, আল্লাহ বলে দিলেন এই আইন। তাই সেই আইন আজও পৃথিবীতে চলছে। পৃথিবীর বুকে 1400 বছর আগে এলেন সেই শেষ নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে একটা বড় লোক সৌদি আরবে,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনারা দয়া করে একটু বসুন, দয়া করে বসুন, মজলিসটাকে নষ্ট করবেন না। আপনারা বসুন দয়া করে, মজলিসটাকে নষ্ট করবেন না।
সৌদি আরবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা খুব পয়সাওয়ালা সম্পত্তিওয়ালা লোক এলো। বললে, আমার প্রচুর সম্পত্তি, আল্লাহর নবী প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করব?
আল্লাহ নবী বললেন সাম প্রপার্টি ওয়াকফ করে দাও আল্লাহর নামে। কি হলো property? The property permanent dedication on behalf Almighty, চিরতবে আল্লাহর নামে চলে গেল। আর কে দেখাশোনা করবে? মোতওয়াল্লি, কেয়ারটেকার। কি হবে? উৎপাদিত অংশ থেকে যেটা পাবে, ইউসুফ্রাক্ট অফ the property, কাকে ডিভলভ করবে? স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, অরফানেজ, অনাথ, বিধবা, তাদের উদ্দেশ্যে সব এই পয়সা লাগাতে হবে। তাই সেদিন 1400 বছর আগে থাকতে সাহাবীরা এই আইন মেনে চললেন, গৌস কুতুব পীর অলিয়া উলিয়া তারপরে মেনে চললেন। তারপরে দেশে আইন হলো 1934 বেঙ্গল ওয়াকফ অ্যাক্ট, তারপরে হলো 1954 সেন্ট্রাল ওয়াকফ অ্যাক্ট, তারপরে হলো 1995 ওয়াকফ অ্যাক্ট কেন্দ্রীয় সরকারের। সেই ওয়াকফ অ্যাক্ট, যে ওয়াকফ অ্যাক্ট ছিল এই সম্পত্তি শুধু আল্লাহর নামে, সেই সম্পত্তি ইউসুফ্রাক্ট অফ the property, সেই সম্পত্তি থেকে এদের দেখাশোনা করা হবে। তাই সেই অ্যাক্টকে চেঞ্জ করতে যাচ্ছে। এই ওয়াকফ অ্যাক্টে ছিল এটা বোর্ড দেখাশোনা করবে, বোর্ড বলবে। এখন সেখানে আসছে কালেক্টর, কালেক্টর দেখাশোনা করবে। যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টের কথায় কালেক্টর চলবে, আর কালেক্টর যেগুলো আছে ওয়াকফ করা সেই সম্পত্তি নষ্ট করে দেবে। ওয়াকফ দু রকমের হয়, ওয়াকফ হচ্ছে ওরাল ওয়াকফ, আর একটা হচ্ছে তোমার রিটিন ওয়াকফ, মুখে মুখে দেওয়া সেই সম্পত্তি। আজ থেকে 1400 বছর আগে মুখে মুখে ওয়াকফ দেওয়া হয়েছিল। ভারতবর্ষে 800 বছর আগে যখন খাজা মঈনুদ্দিন চিশতি এসেছিলেন আজমিরে ধর্ম প্রচার করতে, তখন সেদিন যারা মুসলমান হয়েছিল সেই দিন তারা ওয়াকফ করেছিল। তাই ভারতবর্ষে, সারা ভারতবর্ষে সেই 800 বছর আগে থেকে এখন 9 লাখ প্রপার্টি একর ওয়াকফ প্রপার্টি আছে। সেই প্রপার্টি পজিশনে অন্য লোক আছে, ওরা বলছে তাদের নো, সুপ্রিম কোর্ট 1962-এ বলছে না, oral Waqf is also Waqf, সেটা চলবে। রিটিন ওয়াকাফ সেটা চলবে। তুমি যদি ওয়াকাফ প্রপার্টি জবরদখল করে পজিশনে থাকো, নো, তোমার হবে না। Property already vested to Almighty, আল্লাহর নামে চলে গেছে, এটা কেউ কিছু করতে পারবে না। তাই যে আইন ছিল 1995-এ, সেই আইনকে পরিবর্তন করতে যাচ্ছে। এই আইন পরিবর্তন করার পরিপ্রেক্ষিতে আমরা এই আইন, এই ডিড, এই কেন্দ্রীয় সরকার করছে। আমি এর কপি বাংলা এবং ইংরেজিতে তহা সাহেবের কাছে দিয়েছি, দরকার হলে দেখবেন। আর 1995-এর অ্যাক্ট, যে অ্যাক্টের মধ্যে এখানে সব বলা আছে, সেই অ্যাক্টরও বাংলা এবং ইংলিশ কপি তহা সাহেবের কাছে দেওয়া আছে, উনি দেখেছেন সেটা, সেইগুলো আপনারা দেখে নেবেন কি অন্যায়, কি জঘন্য কাজ করে যাচ্ছে। তাই তহা সাহেব আজকে প্রতিবাদ করার জন্য এই ডেকেছেন। আমরা যারা আইনজীবী কলকাতা হাইকোর্টে, আমরা তহা সাহেবের সঙ্গে আছি এবং এই পক্ষে যত মামলা করার জন্যে আমাদের যদি দরকার হয়, আমরা কথা দিচ্ছি, আমরা কলকাতা হাইকোর্টে যদি মামলা আসে সেই মামলা আমরা করব ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন তাকে এই বিলের প্রতিবাদ করার জন্য অঞ্চলে অঞ্চলে প্রতিবাদ গড়ে তুলবেন, ব্লকে ব্লকে প্রতিবাদ গড়ে তুলবেন, জেলায় জেলায় প্রতিবাদ গড়ে তুলবেন, প্রদেশে প্রদেশে এর আন্দোলন হচ্ছে, আন্দোলন হয়ে যাবে। ওয়াকফ বিল না পাস করতে পারে। তাই এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব শাহাবুদ্দিন সর্দার সাহেবকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই জনসমাবেশের যিনি আহ্বায়ক, ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদি অনাথ ফাউন্ডেশনের কর্ণধর, All India Muslim Personal Law বোর্ডের সম্মানীয় সদস্য এবং বর্তমান ফুরফুরা দরবার শরীফের মুখ্য নির্দেশক।